কালো সোনা সাড়ে পাঁচই আছে। তাবিজ বাবার গাড়ি এটা, এটা হচ্ছে ভাওড়ার গাড়ি, তো আমার শ্বশুর বাড়ির এলাকার গাড়ি। তো তাবিজ বাবা বানায় রাখছে পুরো গাড়িটারে। তো বাইকের হচ্ছে ফুল সার্ভিস করবো আমরা। তো বাইকের পুরো পার্টস গুলো খুলে নিছি, বডি থেকে পুরো প্লাস্টিক গুলো আলাদা করে নিছি। শ্বশুর বাড়ির এলাকার লোকজন, তাই কিছু বলতেও পারতেছি না। এয়ার ফিল্টারটা সাত জন্মে একবারও পাল্টায় না, প্রথমবার পাল্টানো। তো যাই হোক, বেশি কিছু বলা যাবে না, বাসায় আবার গেলে বউ যদি কিছু বলে ভয়ে আছি। তো যাই হোক, পুরো বাইকের সার্ভিস করবো। বাইকের সমস্যা বলতে বললেসারটায় সমস্যা আছে, ঘাড় একদিকে টানে, এছাড়াও ট্যাবিটটায় নয়েজ আছে। আর বাইকটা এমনি তেমন একটা সমস্যা নাই, দশ হাজার কিলো চলছে, জাস্ট একটা সার্ভিস করা হবে। তো বাইকে হচ্ছে বললেসারের সমস্যা। তো বললেসারের প্রবলেমটা হইলে হবে কি, দেখেন ঘাটটা পুরো স্টিল হয়ে গেছে, যখন ফ্রি থাকবে ঘাটটাই থাকবে, ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে একদিকে চলে যাবে, এটা কাঁপবে না এবং হাতে এবং শোল্ডারে একটা পেইন অনুভব করবেন। অনেকের হয়তো অ্যাডজাস্ট হয়ে যায়, বুঝতে পারেন না। গাড়িটা রাস্তার যে কোনো এক সাইডে টান দিয়ে নিয়ে চলে যাবে যখনই বাইকটা চালাবেন, ওর ইচ্ছা মতন যাবে। এটা অনেকে বুঝতে পারেন না। দেখতে পাচ্ছেন কতটা জাম, এটা থাকবে ফ্রি। তো বাইকটা আমরা ফার্স্টে ওয়াশ করে নিব। তো বাইকের খুব একটা ময়লা নাই। তো মেন হচ্ছে বাইকটা সার্ভিস করা হয় নাই কখনো, সেকেন্ড হ্যান্ড নিছিল বাইকটা। তো সেকেন্ড হ্যান্ড বাইক নিলে সবসময় চেষ্টা করবেন এক হাত থেকে আরেক হাতে বাইক আসলেই বাইক একটা সার্ভিস দিয়ে নেয়ার। তো বাইকটা আমরা ভালো করে আগে ওয়াশ করে নিব। তো যাইয়া ভাইয়াদের একটু বলে দিছি, শ্বশুরবাড়ির এলাকার বাইক একটু স্পেশাল ওয়াশ যেন দেয়, না হলে তো বুঝতেই পারছেন কি হয়। তো পুরো বাইকটা লিকুইডটা দিয়ে নিচ্ছি। তো পুরো বাইকটা ক্লিন করা হবে। তো এই বাইকটাও যাবে কন্টেস্টে। তো একত্রিশ ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত চলবে কন্টেস্ট। টপ ফাইভ ভিউয়ারের ভিতরে যে কোনো একজন পাবেন হেলমেট, এছাড়াও বাকি চারজন পাবেন safety guard, fog light, hand guard, অনেক কিছুই পাবেন। তো যারা ভাওড়া এলাকার আছেন চেষ্টা করেন বাইকের যে ভিডিওটা শেয়ার করে দেওয়ার। তো আমি চাইবো যাতে থাক, বললাম না, অন্য কেউ পাক। শ্বশুরবাড়ির লোক পাইলে অনেকে হয়তো বলবে যে চিটারি করছি। তো যাই হোক, চিটারি বাটপাড়ির কোনো লাইন নাই। ভিউ কাউন্ট হবে একত্রিশ ডিসেম্বর রাত বারোটায়। টপ ফাইভ ভিউয়ার পাবেন এই পুরস্কার। তো দেখতেই পাচ্ছেন এবার বেরোচ্ছে ভাওড়ার স্পেশাল কালার মাটি, থাকে থাকে ময়লা। তো পুরা বাইকটাই সুন্দর করে ক্লিন করা হয় আমাদের এই সার্ভিসে। মেন হচ্ছে আমরা পুরা বাইকটা খুলে নিই, পুরা বাইকটা খুলে ফিটিং করি। তো ফিটিং করার আগে চেষ্টা করি বাইকে যেখানে যেখানে ময়লাগুলো জমে থাকে, অনেকদিন পড়ে থাকা যে ময়লাগুলো থাকে, বিশেষ করে ইঞ্জিনের যে হেড রাবারটা ম্যাক্সিমাম ফোর বি বাইকেই হয় কি লিক হয়, লিক হয়ে চারিপাশে ইঞ্জিন অয়েল ছড়ায় যায় এবং ময়লাগুলো কি করে আটকায় রাখে, আস্তে আস্তে কি করে পুরা চ্যাসিসটাই দেখাচ্ছে জং সৃষ্টি করে। তো এই বাইকটাই এইরকম প্রবলেমটা নাই। তো আমরা পুরা বাইকটাই ক্লিন করতেছি এইভাবে। তো বডি পার্টসগুলো আমরা ক্লিন করে দেই। তো এই বাইকটা সার্ভিস করতে জানি না কতক্ষণ লাগবে, মিনিমাম সাত থেকে আট ঘন্টা মতন সময় লাগবে।
তো যারা ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। তো সম্পূর্ণ বডি প্লাস্টিকগুলো আমরা ক্লিন করবো। ওই পাশে ক্লিন করা চলতেছে, বডিটা ক্লিন করা শেষ। এখন বডি যে প্লাস্টিকগুলো আছে, বডি প্লাস্টিকগুলো, ছোট্ট ছোট্ট প্লাস্টিকগুলো কিন্তু ক্লিন করে দিব আমরা। তো কোনো প্লাস্টিকই আমরা বাদ রাখি না। তো বডি প্লাস্টিকগুলো ওয়াশ হয়ে গেলে আমরা অন্যান্য কাজ করব। তো দেখতেই পাচ্ছেন, আশা করি সবারই পছন্দ হবে। তো ওয়াশটা কমপ্লিট করা হয়েছে। তো আমরা এখন বডিটা ফিটিংয়ে যাব। তো কী কী কাজ করব দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন। তো আমরা পিছনের ক্যালিপারটা ক্লিন করব আগে। তো সব সময় চেষ্টা করবেন যখনই ব্রেক শু চেঞ্জ করেন, চেষ্টা করবেন পিছনের ক্যালিপারটা ভালো করে ওয়াশ করার। তো যথেষ্ট পরিষ্কার আছে, জাস্ট আমরা একটু মুছে দিলাম, মুছে দিয়ে একটা গ্রিজিং করে দিব। তো ম্যাক্সিমাম বাইকে আমরা দেখাই যে কি পরিমাণে কালি থাকে, ফাইমেন কথা কালি তো না, ওটা ফাইবার থাকে। তো এই বাইকটা যথেষ্ট ক্লিনই আছে। কিছুদিন আগে ব্রেক প্যাডটা চেঞ্জ করছে আমাদের কাছ থেকে, তো আমরা ক্লিন করে দিছিলাম। তো আমরা চেষ্টা করি যখনই ব্রেক প্যাড চেঞ্জ করি এইভাবে ক্লিন করে দেওয়ার। হয়তো সার্ভিস চার্জটা একটু বেশি লাগে, কিন্তু সর্বোচ্চ লেভেলের পরিষ্কার আমরা করে দিই। পিছনের স্টিকটা গ্রিস করে দিব। তো সবসময় চেষ্টা করবেন যখনই ব্রেক শুটা চেঞ্জ করবেন কিংবা চেন স্পকেট চেঞ্জ করবেন, এই স্টিকগুলো গ্রিস করাই নিলে কিন্তু অনেক দিন মানে ইজি থাকবে, খুলতে গেলেও সহজ হবে। তো সার্ভিসের ভিতরে আমরা কার্বোরেটর ক্লিন করে দিই। যদি সেকেন্ড হ্যান্ড বাইক কিনেন, সবসময় চেষ্টা করবেন বাইকটা কেনার পরে ইঞ্জিন অয়েলটা ড্রেন দিবেন, কার্বোরেটরটা ক্লিন করে নেবেন, ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিন করে নেবেন, কারণ ভিতরে কি আছে কেউ জানে না। তো কার্বোরেটর পিস্টনটা ভালোই আছে। তো সবসময় চেষ্টা করবেন বাইকটা নিজের মতন করে নেয়ার। তো আমরা পিছনের সাইডটাও খুলবো, খুলে দেখবো কি অবস্থায় আছে। বাইকটা সেকেন্ড হ্যান্ড নেওয়া ছিল, দেখেন কি অবস্থা, ভিতরে ময়লাটা আটকায় আছে। তো আমরা একটু ডাব্লুডি ফোরটি প্রেস করে দেখাবো যে কি ময়লাটা আছে, বাইরে থেকে অতটা বোঝা যাচ্ছে না। দেখেন প্রচুর ময়লা আটকায় আছে, মেন হচ্ছে কার্বন জমে এগুলা। তো যখনই অ্যান্টি রাশ প্রেস করা হয়, অ্যান্টি রাশ প্রেস করলেই কিন্তু সাথে সাথে এই কার্বনগুলো বের হয়ে যায়। তো যার জন্য আমরা এই ডাব্লুডি ফোরটিটা ইউজ করি কার্বোরেটর ক্লিনিংয়ের জন্য। তো দুইটা জিনিস ইউজ করতে পারেন কার্বোরেটর ক্লিনিংয়ের জন্য। কার্বোরেটর ক্লিনার পাওয়া যায় একটা ফ্লামিঙ্গোর, ওইটাও ভালো, ওইটা ইউজ করতে পারেন, একটু ওভার রেট। তো যেহেতু সার্ভিসের ভিতরে এটা আপনাদের কিনে দিতে হয়, যার জন্য আমরা চেষ্টা করি এটা দিয়েই ক্লিন করে দেওয়ার। তো পিনটা ক্লিন করে দিব। তো এই এইভাবে ডাব্লুডি ফোরটি দিয়ে ক্লিন করলে কি হয় যে যে ফোটা ফোটা ছোটো ছোটো ছিদ্রাগুলো থাকে, এই ছিদ্রাগুলো কিন্তু ক্লিন হয়ে যায়। স্প্রিংটাও ক্লিন করে দিব। তো একটা কার্বোরেটর আমরা চেষ্টা করি সম্পূর্ণভাবে ক্লিন করে দেওয়ার। তো সম্পূর্ণভাবে ক্লিন করে দিলে হয় কি যে যদি ভিতরে কোনো জাম থাকে, জামগুলো সারা যায়। তো যাই হোক, কার্বোরেটরটা ক্লিন করে দিচ্ছি। তো সার্ভিস করাতে হলে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সাতাশ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। বাইক সার্ভিস সম্বন্ধে কোনো হেল্প লাগলে সাতাশ নাম্বারে যোগাযোগ করবেন। আর সার্ভিস বুকিংয়ের জন্য নাম্বার একটা দেওয়া আছে, দেখবেন। যদি মাস্টার সার্ভিস করতে হয় দুই দিন আগে নক করতে হয়, তো ওই নাম্বারে কল দিয়ে একটা বুকিং দিয়ে দিবেন।
এয়ার ফিল্টারের অবস্থাটা দেখেন। তো এয়ার ফিল্টার যারা চেঞ্জ করেন না তাদের উদ্দেশ্যে বলছি, সবসময় চেষ্টা করবেন পাঁচ থেকে সাত হাজার কিলোমিটার পর পর একবার চেক দেওয়ার। যদি ভালো থাকে দেন ভালো, না হলে কিন্তু চেঞ্জ করতে হবে, নতুন অবস্থায় এইরকম থাকে। তো সবসময় চেষ্টা করবেন, মেন হচ্ছে এয়ার ফিল্টারটা যদি চেঞ্জ না করেন বাইকের কিন্তু মাইলেজ ড্রপ করবে। বল রেসারটাই প্রবলেম ছিল, ফার্স্টেই দেখাইছিলাম। তো আমরা বল রেসারটা চেঞ্জ করব। তো বল রেসারটা খুলে রাখতেছি, ফ্রন্টের স্টিকটা গ্রিস করে দিচ্ছি। তো সামনে পিছনে দুইটা স্টিকে আমরা গ্রিস করে দিই। এছাড়াও ফ্রন্টের ক্যালিপারটাও ক্লিন করে দিব। তো ফ্রন্টের ক্যালিপারটা ক্লিন করে দিব। তো সার্ভিস সম্বন্ধে জানতে যেটা বলছিলাম ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর সার্ভিস করাতে হলে অবশ্যই অবশ্যই এক থেকে দুই দিন আগে যোগাযোগ করে আসবেন। শিডিউল না নিয়ে কিন্তু আসলে হয়তো রিটার্ন যাইতে হইতে পারে। তো আমরা চাই না কোনো কাস্টমার ফেরত যাক, এমনিতেই অনেকেই রাগ করেন, কাজ করাইতে আসলে আমরা কাজ করে দিই না। তো মেন হচ্ছে বাইরে থেকে যে বাইকগুলো আসে আমরা চেষ্টা করি তাদের কাজটা আগে করে দেওয়ার, যেহেতু তারা বুকিং করে আসে, হঠাৎ করে চলে আসলে আমরা কাজগুলো করে দিতে পারি না। চেষ্টা করি, মেন হচ্ছে ভাইয়েরা কাজ করার চেষ্টা করে, মানুষ তো রোবট তো না, ওইভাবে সবার কাজ একবারে ধরলে সবার কাজই নষ্ট হবে। তো যে কাজগুলো ধরা হয় ওই কাজটাই শেষ করে অন্য কাজ ধরি আমরা। অনেকে হয়তো এইভাবে রাগ করেন, যাই হোক রাগ করলে আর কি বলবো, ক্ষমা দৃষ্টিতেই দেখবেন, আর কিছু বলার নাই। তো গ্রিস করে দিচ্ছি, ক্যালিপারটা ক্লিন করার পরে গ্রিস করে দিচ্ছি। ফ্রন্টের গ্রিপারটাও আমরা খুলে চেক দিই, দেখেন কি অবস্থা, হ্যান্ডেল বারটা জং চলে আসছে, চাপার ভিতরেও প্রচুর ময়লা আটকায় আছে। ট্যাপিটটা অ্যাডজাস্ট করব। তো মেন হচ্ছে একটু নয়েজ হচ্ছিলো, তো আমরা ট্যাপিটটা চেক দিব, চেক দিয়ে অ্যাডজাস্ট করে দিব। তো সার্ভিসের ভিতরে আমরা এটা ফ্রি সার্ভিসেই করে দিয়ে থাকি, ইঞ্জিনের ভিতরে পড়ে, তারপরেও এটার কোনো এক্সট্রা চার্জ আমরা নেই না। শুধুমাত্র ক্লাচ সাইড কিংবা টাইমিং চেন কিংবা রিং পিস্টনের কাজ হলে এটা আলাদা সার্ভিস চার্জ দিতে হয়। ক্যাবেলগুলো ক্লিন করে দিব। ক্যাবেলের ভিতরে দেখতেই পাচ্ছেন শুধু কালা সোনা, উপর দিয়ে প্রেস করলেই ময়লা থাকলে নিচ দিয়ে বের হয়ে আসে, প্রচুর ময়লা আটকায় আছে, তো এটা ক্লিন করে দিব। এছাড়াও সার্ভিসের ভিতরে আমরা ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিন করে দেই। তো বাইকে পেট্রোল ইউজ করে চেষ্টা করবেন অকটেন পেট্রোল মিক্সড করার অথবা অকটেন ইউজ করার। অকটেন ইউজ করলে বেশি ভালো হয়, হয়তো একটু মাইলেজটা ড্রপ করবে অকটেন ইউজ করলে, কিন্তু চেষ্টা করবেন অকটেন ইউজ করার। তো পুরো ফুয়েলটা আমরা ফেলে দেখব, ময়লা নাই মনে হচ্ছে, ময়লা নাই, ফ্রেশই আছে ট্যাঙ্কিটা। তো যাই হোক ট্যাঙ্কিটা ভালো আছে, এটাই অনেক বড় কিছু আলহামদুলিল্লাহ। তো বাইকের আরও কী কী কাজ করব সাথেই থাকবেন, দেখাবো। তো গ্রিপ সাইডটা দেখাইছিলাম, তো আমরা এখন অ্যান্টি রাশ প্রেস করতেছি। তো একটা ডাব্লুটি ফোরটি দিয়ে দেখেন কতগুলা কাজ করা হয়, দেখতে পাচ্ছেন কতটা জং আসছে। তো এই ক্লিনটা করে দিলে হবে কি, এই হ্যান্ডেল বারটা নষ্ট হবে না, কিন্তু একটা সময় যদি ক্লিন না করেন এই হ্যান্ডেল বারের জং আসতে আসতে হ্যান্ডেল বারটা নষ্ট হয়ে যাবে। এছাড়াও গ্রিপটা জ্যাম জ্যাম থাকবে, গ্রিপটা এক কথায় জাম থাকবে, যে চালাইতে গেলেই বুঝতে পারবেন এই ফিলটা। তো যখনই জাম মনে হবে তখনই এই গ্রিপটা খুলে ভিতরটা সুন্দর করে ক্লিন করে নেবেন, ভিতরে যে ময়লাগুলো থাকে ময়লাগুলো বের করে নেবেন।
তো আমরা এটা ক্লিন করে দিব, ক্লিন করে দিয়ে আরও কী কাজ করব দেখাবো, সাথেই থাকবেন। তো ক্লাচ ক্যাবেল, এক্সেলেটার ক্যাবেল দুইটাই কিন্তু আমরা ক্লিন করে দেই। তো অনেকক্ষণ প্রেস করতে হয়, অনেকক্ষণ প্রেস না করলে কিন্তু এই ময়লাগুলো বেরোয় না, এগুলো আসলে ধৈর্যের কাজ। তো আরজেড বাইক সার্ভিসের যে কয় যে কয়জন টেকনিশিয়ানই আছে আলহামদুলিল্লাহ ওনাদের ধৈর্যটা অনেক। তো যে সার্ভিসগুলো দেখায় প্রত্যেকটা বাইকের সেম কাজ কিন্তু পাবেন আপনারা। তো ক্লিন করার পরে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিব। ইঞ্জিন অয়েলটা দিয়ে দেই একটাই কারণ যে যাতে বাইকটা যে ক্যাবেলগুলো এগুলো যাতে সফট হয়ে যায়, ইজি হয়ে যায়। তো যারা ভিডিওতে সাথে ছিলেন যদি ভালো লাগে শেয়ার করবেন, আর যারা ভাওড়া গ্রামের আছেন অবশ্যই শেয়ার করেন, শ্বশুরবাড়ির এলাকার বাইক বলে কথা। তো বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে, মোটামুটি আট থেকে নয় ঘন্টা মতন সময় লাগছে, একটু বেশি সময় লাগছে। তো যাই হোক, যারা সার্ভিস করাতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।